রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির অন্যান্য বিধায়করা ও কর্মীরা লালবাজারের দিকে রওনা দিলেন যে সমস্ত ছাত্রদের অন্যায়ভাবে আটক করে নিয়ে যাওয়া হয়েছে তাদের ছাড়ানোর দাবি নিয়ে লালবাজার অভিযানে গিয়েছিলেন যে নবান্ন অভিযান নবান্ন ঘেরা অভিযান মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে যাকে তারা পোশাকি ভাবে ইভেন্ট বলেছে দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ সেই দাবিকে সামনে রেখে বঙ্গীয় ছাত্র সমাজের নবান্ন অভিযান এখনো চলছে তিনি নাও কন্টিনিউ এই আন্দোলনের পুলিশ জনতার উপরে এবং ছাত্র এবং ছাত্রদের পরিবারের লোকেদের উপরে লাঠিচার্জ করেছে কাদানে গ্যাস ছুড়েছে এবং বহু জায়গা থেকে আমরা এরকম খবর পাচ্ছি ছাত্রদের মাধ্যমে যে পুলিশ ড্রাঙ্কেন অবস্থায় ছিল অর্থাৎ নেশাগ্রস্ত অবস্থায় পুলিশের যারা কর্মচারী তারা ছিলেন এবং তারা অমানসিক অত্যাচার করেছে তাই আজকে আমি কোনো জবাব দিতে আসিনি কয়েকটা প্রশ্ন করতে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তার প্রশাসনকে যে যে দিদির কোন একজন দিদির ধর্ষণের বিচার চেয়ে কোন ভাই যদি রাস্তায় নামে সেটা কি কোনো অন্যায় কাজ করেছে তারা কোন বোনের উপরে অত্যাচার হয়েছে তার অত্যাচারীর শাস্তির দাবিতে যদি কোনো দাদা রাস্তায় নামে বা নবান্নতে গিয়ে মুখ্যমন্ত্রীকে বলে প্রশ্ন করে আঙুল তোলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি ভুল করেছেন আপনি আপনার পর থেকে সরে যান সেটা কি কোন অন্যায় কাজ করেছে তারা আজকে নিজের বাড়ির লক্ষ্মীদের নিজের বাড়ির ছাত্র ছাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে অভিভাবকরা যে রাস্তায় নেমেছেন নেমে কি তারা কোন ভুল করেছেন কেন পুলিশ নিরস্ত এবং শান্তিপূর্ণ মিছিলের উপরে কেন পুলিশ উপরেচার্জ করলো কেন কাদালে গ্যাস কি বয়স্ক মানুষ মহিলারা পুলিশ অজুহাত হিসেবে হয়তো বলবে যে পাথর ছুড়েছে কোনো জায়গায় পাথর ছোড়ার ঘটনা পুলিশের চার্জের আগে ঘটেনি কেমিক্যাল মেশানো জল স্প্রে করা হয়েছে এরকম অভিযোগ আমরা ছাত্রদের কাছ থেকে পাচ্ছি যে জল কেমন দেখেছে পুলিশ ছাত্রদের নিরীহ ছাত্রদের একটি আন্দোলন সেই আন্দোলনে পুলিশ কেমিক্যাল মেশানো জল স্প্রে করছে এটা কি ধরনের আচরণ আমাদের এই ছাত্র সমাজে বেকার যুবক যুবতী যারা তারা কি বাংলায় জন্ম নিয়ে তারা কি কোনো ভুল করেছেন যে চাকরি বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস তোলাবাজি করে বাংলার মানুষকে সর্বশান্ত করেছে শিক্ষামন্ত্রী জেলে প্রাক্তন প্রাক্তন খাদ্যমন্ত্রী জেনে বিভিন্ন কেন্দ্রের টাকা চুরি করে যেমন কি ভোটাধিকার পর্যন্ত মানুষের গণতন্ত্র নেই এখানে তার বিরুদ্ধে যখন আমাদের ছাত্র সমাজ বাংলার ছাত্র সমাজ যখন নামছে তখন সেই বাংলার ছাত্র সমাজকে মাননীয় মুখ্যমন্ত্রী রক্ত স্নান করাতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী বারবার আঘাত হেরেছেন আমি শুনলাম এই দমদমের কাছের একটি মেয়ের নাকি জানকের অবস্থায় পুলিশ লাঠি করে দেবে মাথায় বাড়ি দিয়েছে এখনই খবর পেলাম আমি অবাক হয়ে গেলাম যে কিভাবে আমরা পুলিশের আচরণ দেখতে পাচ্ছি যে আচরণগুলো মানুষ কোনোভাবে মেনে নিতে পারছে না এবং যে মুখ্যমন্ত্রীকে এত দমন পীড়ন করে ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে সেই মুখ্যমন্ত্রী কি ক্ষমতায় থাকার কোন প্রয়োজন আছে কি আমার তো মনে হয় না সেই মুখ্যমন্ত্রী ক্ষমতায় দিকে অধিকার আছে তাই বাংলার মানুষকে জবাব দেওয়ার সময় এসেছে এবং এই জবাব দিতে হবে আজকে বাংলার গণতন্ত্র স্বাধীনতা এবং সুরক্ষা সমস্ত কিছু বিপন্ন সেই জন্য এই আন্দোলন বিজেপির আন্দোলন রাম বাম কোনো আন্দোলন না মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়াল লিখন করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না বাংলার সাধারণ মানুষের আন্দোলন যে বাবাটি মনে করছে যে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় সেই বাবার আন্দোলন যে মা মনে করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় আমার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত নয় চাকরি নেই চাকরি চুরি হচ্ছে তাদের আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন জনগণের আন্দোলন স্বৈরাচারীদের কাছ থেকে স্বেচ্ছাচারী সরকারের কাছ থেকে বাংলাকে রক্ষা করার আন্দোলন আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের আচরণ দেখে এক ছাত্রের কাছে আমরা খবর পেলাম যে তার সহ পাঠিয়ে একজন কিবোর্ডের কাছে সে দাঁড়িয়েছিল তার পেটে টিয়ার কাছে সেল না গুলি লেগেছে এখন আমরা বুঝতে পারিনি তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে সেই হসপিটালে নিয়ে গেলে ডাক্তার আগা বলবে যে কি পরিস্থিতি তৈরি হয়েছে আদৌ কি গুলি লেগেছে না টিয়ার গ্যাসের সেল লেগেছে তো মানুষ কতগুলো জিনিস আজকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু প্রমাণ করে দিল গত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস বলছিল রাম বামের আন্দোলন গত পরশু থেকে বামেরা নিজেদেরকে উইথড্র করে নিলেন বললেন এটা নাকি বিজেপির আন্দোলন এটা নাকি আর এস এস এর আন্দোলন অমুকের আন্দোলন তমুকের আন্দোলন আজকে বামপন্থীদের দ্বিধাচারিতা সবার চোখের সামনে চলে এলো ও মানুষ যে বামপন্থীদের সাথে নেই এবং যে সাধারণ মানুষের আন্দোলন সাধারণ মানুষ বেরিয়ে সেটা প্রমাণ করে দিল যে বামপন্থীরা তৃণমূলের সাথে সেটিং রাজনীতি করতে ব্যস্ত এবং সেটিং রাজনীতি বাংলার মানুষ মেনে নেবে না বাংলার মানুষ এই সেটিং রাজনীতির বিরোধী আমরা আমাদের আন্দোলনকে নতুন ভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য হয়েছি সেই আন্দোলন বিজেপির আন্দোলন যেটা সেই আন্দোলনকে আপনাদের সামনে যে রিভাইজ। যে আমাদের আন্দোলন সূচি সেই আন্দোলন সূচি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এবং মনে রাখবেন এই আন্দোলন স্বৈরাচারকে হারানোর আন্দোলন হারানোর আন্দোলন এবং করার আন্দোলন থেকে আমরা শুরু করবো ঠিক করেছিলাম আমরা আগামীকাল কোর্টের রায় পেয়েছি সাড়ে দশটার সময় আমাদের মামলা শুনানি হবে পুলিশ আমাদেরকে পারমিশন দেয়নি ধর্মতলায় ধর্মতলায় ধর্ণা করার কোর্টের পারমিশন নিয়ে হয় আগামীকাল অথবা আগামী পরশু থেকে আমরা আমাদের আগামী পরশু থেকে আমরা আমাদের ধর্ণা চালু করব ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকের যে হেল্পলাইন নাম্বার ছিল সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি আজকে থেকে চালু থাকবে এখন থেকে চালু হয়ে যাচ্ছে যে কোনো ধরনের মেডিকেল হেল্প এবং লিগাল হেল্পের জন্য ছাত্র যে সমস্ত পরিবারের লোকেরা যারা বাইরে আছে পুলিশ প্রচুর ছাত্রদেরকে অ্যারেস্ট করেছে গ্রেফতার করেছে তাদের লিগাল হেল্প দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে এই হেল্পলাইন নাম্বারে পরিবার থেকে ফোন করে আপনারা আইনি সহায়তা এবং মেডিকেল সহায়তা আপনারা চাইতে পারেন আমাদের যে মহিলা কমিশন ঘেরাও ছিল তার ডেটকে আমরা পরিবর্তন করছি কারণ পরিবর্তিত পরিস্থিতিতে মানে অনেকে আজকে আন্দোলনে আহত হয়েছে আমরা আশা করছি সেই মহিলা কমিশনের আন্দোলনে আমাদের মহিলা মোর্চা নেতৃত্ব দেবে কিন্তু সমাজের মহিলারা আসবে আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয় এটা সমাজের আন্দোলন তিরিশ তারিখে এ মাসের তিরিশ তারিখে আমাদের মহিলা মোর্চা নেতৃত্বে সকল মহিলারা বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা যারা চান যে প্রতিবাদ করতে আমরা চাই যারা হয়তো রাজনীতি করেন না যারা হয়তো বিজেপিও করেন না আসুন সেদিন মহিলা কমিশনের আমাদের তালা লাগা অভিযানে আপনারা অংশগ্রহণ করুন দোসরা সেপ্টেম্বর সেকেন্ড সেপ্টেম্বর জেলা শাসকের অফিস ঘেরা মাননীয় মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবিতে এবং আজকে ছাত্রদের উপর যে অন্যায় হয়েছে সে অন্যায় জানতে ফোর্থ সেপ্টেম্বর আমাদের বিভিন্ন ব্লক অভিশাস এটা সেকেন্ড সেপ্টেম্বর ছিল সেটাকে আমরা ফোর্থ সেপ্টেম্বর করছি ফোর্থ সেপ্টেম্বর দিনভর ভর ব্লকে আমাদের যারা কার্যকর্তা তারা করবেন এবং সাধারণ মানুষকে আমরা সেখানে আহ্বান জানাচ্ছি ছয় সেপ্টেম্বর সিক্স সেপ্টেম্বর আমরা যেটা ঘোষণা করেছিলাম গত চার তারিখে ছিল সেটা ছয় সেপ্টেম্বর প্রতিটি মন্ডলে বারোটা থেকে দুটো আমাদের চাক্কা জাম সেই চাক্কা জাম চলবে এবং তার সাথে সাথে আজকে যে বর্বরচিত আক্রমণ হয়েছে এই বর্বরচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন আগামীকাল আক্রমণের প্রতিবাদে বনধ সাধারণ বন সফল করুন আগামীকাল বিজেপির ডাকে বারো ঘন্টার সাধারণ বন সেই আহ্বান দিচ্ছি এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী ও সমর্থক ভোটার তাদের জন্য না আমি সাধারণ মানুষের কাছে হাত জোর করে বলবো দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে হয়েছে ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে হবে আজকে যে ছেলেটি টাকা দিতে না পেরে চাকরি পায়নি তার চাকরি বিক্রি হয়ে গেছে পনেরো লক্ষ টাকায় তৃণমূল নেতার দ্বারা তৃণমূলের দাঁড়ালের দ্বারা কালকে আপনার ছেলেটি যে ছেলেটি করে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আরজি করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির হতে পারে তাই এই বনকে সর্বাত্মক এই বন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার বন এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ জি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ বলতে পারছে না সাহস নেই মানুষের এটাকে গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামী কাল বারো ঘন্টার বন্ধকে সর্বাত্মক বন্ধে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি যে আগামী কাল মানুষের কাছে যান জোর করে মানুষকে বলুন যে কালকের দিনটা একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সফল করুন আমার এটুকু বলার ছিল সবাইকে নমস্কার সবাইকে ধন্যবাদ